Laxmi Puja হিন্দু ধর্মে ধন, সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী লক্ষ্মীর আরাধনা। মা লক্ষ্মীকে তুষ্ট রাখতে নির্দিষ্ট কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। কিছু জিনিস ও কাজ Laxmi Puja নিষিদ্ধ বলে মনে করা হয়, কারণ এগুলো দেবী লক্ষ্মীকে রুষ্ট করতে পারে এবং সংসারে অলক্ষ্মী বা দুর্ভাগ্য ডেকে আনতে পারে। হিন্দু শাস্ত্র অনুযায়ী Laxmi Puja যা যা নিষিদ্ধ তার বিস্তারিত ব্যাখ্যা 10টি পয়েন্টে নিচে দেওয়া হল। ১. লোহার বাসন ব্যবহার। Laxmi Puja কোনোভাবেই লোহার তৈরি বাসনপত্র ব্যবহার করা উচিত নয়। হিন্দু শাস্ত্রে লোহার বাসনপত্রকে অলক্ষ্মীর প্রতীক হিসেবে দেখা হয়। বলা হয় যে লোহা দেখলে দেবী লক্ষ্মী সে স্থান ত্যাগ করেন। তাই পুজোয় কাঁসা, পিতল বা রূপার বাসন ব্যবহার করা উচিত। ২. সাদা ফুল অর্পণ। মা লক্ষ্মীকে সাদা রঙের ফুল অর্পণ করা নিষিদ্ধ। সাদা ফুল ছাড়া লাল, হলুদ, গোলাপি ইত্যাদি রঙের ফুল Laxmi Puja ব্যবহার করা হয়। মনে করা হয় সাদা রং লক্ষ্মীর প্রিয় নয়। পদ্মফুল লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল, যা সাধারণত গোলাপি বা সাদা রঙের হলেও সাদা পদ্ম এই ক্ষেত্রে বর্জনীয়। ৩. তুলসী পাতা ব্যবহার। Laxmi Puja তুলসী পাতা দেওয়া হয় না। যদিও তুলসী পাতা অনেক দেবদেবীর পূজায় ব্যবহৃত হয় এবং এটি অত্যন্ত পবিত্র বলে বিবেচিত, তবে Laxmi Puja তুলসী পাতা নিষিদ্ধ। তবে Laxmi Puja শেষ হওয়ার পর নারায়ণকে, লক্ষ্মীর স্বামী, তুলসী পাতা দিয়ে পূজা করা যেতে পারে। ৪. কাঁসর ঘণ্টা বাজানো। অন্যান্য দেবদেবীর পূজায় কাঁসর ঘণ্টা বাজানো হলেও Laxmi Puja ভুল করেও কাঁসর ঘণ্টা বাজানো উচিত নয়। এটি দেবী লক্ষ্মীকে ভীত ও চঞ্চলা করে তোলে বলে মনে করা হয়। শুধুমাত্র শাঁখ বাজিয়ে লক্ষ্মীর আরাধনা করা হয়। ৫. কালো বা সাদা বস্ত্র পরিধান ও ব্যবহার। লক্ষ্মী দেবীর আসনে সাদা বা কালো রঙের কাপড় পাততে নেই। এর পরিবর্তে লাল, গোলাপি, হলুদ ইত্যাদি উজ্জ্বল রঙের কাপড় ব্যবহার করা উচিত। একইভাবে পুজো করার সময় নিজেও কালো বা সাদা রঙের বস্ত্র পরিধান করা উচিত নয়। লাল, হলুদ, কমলা বা গোলাপি রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। ৬. বাড়ি থেকে চাল দান। Laxmi Puja দিনে বাড়ি থেকে অন্য কাউকে চাল দান করা উচিত নয়। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সংসারের ধনসম্পদ কমে যেতে পারে বলে বিশ্বাস করা হয়। ৭. আমিষ ভোগ নিবেদন। লক্ষ্মী দেবীর পুজোয় কোনো প্রকার আমিষ, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি ভোগ নিবেদন করা হয় না। Laxmi Puja সম্পূর্ণ নিরামিষভাবে করা হয়। ফল, মিষ্টি, পায়েস, ক্ষীর ইত্যাদি দিয়ে দেবীর পূজা করা হয়। ৮. অপরিষ্কার ও নোংরা স্থান।
মা লক্ষ্মী শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে অবস্থান করেন। তাই লক্ষ্মী পুজোর আগে বাড়িঘর বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অপরিষ্কার বা নোংরা স্থানে লক্ষ্মীর আগমন ঘটে না এবং অলক্ষ্মী প্রবেশ করে বলে বিশ্বাস করা হয়। ৯. ঋণ দেওয়া বা নেওয়া। লক্ষ্মী পুজোর দিন বা কোজাগরী পূর্ণিমার রাতে কাউকে ঋণ দেওয়া বা কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। এতে সংসারে আর্থিক অস্থিরতা দেখা দিতে পারে বলে মনে করা হয়। ১০. উচ্চস্বরে কথা বলা বা কলহ। লক্ষ্মী পুজো চলাকালীন সময়ে বা পুজোর দিনে উচ্চস্বরে কথা বলা বা পারিবারিক কলহে লিপ্ত হওয়া উচিত নয়। মনে করা হয়, মা লক্ষ্মী শান্ত পরিবেশে থাকতে পছন্দ করেন এবং কলহপূর্ণ বাড়িতে অবস্থান করেন না। তাই এই দিনে শান্ত ও সংযত থাকা উচিত। এই নিয়মগুলি মেনে চললে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে বলে হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয়।